হিন্দুদের সাথে দেখা হলে সালাম দেওয়া যাবে কি না?
অমুসলিম ভাইদের সাথে দেখা সাক্ষাৎ হলে তাদের প্রতি প্রতি আমরা স্বাভাবিক যে সৌহার্দ্য প্রকাশ হয়, স্বাভাবিক যে সম্প্রীতি প্রকাশ হয়, সেগুলো আমরা তাদের সাথে আমরা বিনিময় করব। যেমন আপনার সুপ্রভাত, good morning, good evening, welcome, ইংরেজিতে বাংলাতে যা মনে চায় বলেন, সমস্যা নেই। কিন্তু আপনার ধর্মীয় অভিবাদন সালাম এটা তাদেরকে দিবেন না, এমনকি তাদের ধর্মীয় অভিবাদনও তাদেরকে দিবেন, কারণ ধর্মটা যার যার তার তার, নাকি সবার? আজকাল তো কথা উঠছে বলে ধর্ম যার যার, এ উৎসব এ মজার এগুলা সব সবার। আমরা সবাই খুব সুবিধাবাদী মুসলমান, বুঝেন নাই কথা? মজার ক্ষেত্রে আমরা সব একাকার হয়ে যেতে চাই, এগুলো জায়েজ না, এগুলো ভুল কথা, শয়তানি কথা এগুলো। ধর্ম যার যার, উৎসবও তার তার, ধর্ম যার যার, কৃষ্টি কালচারও তার তার। অতএব তার ধর্মের কৃষ্টি কালচার তিনি তার ধর্মে চর্চা করবেন, আপনারটা আপনার ধর্মে চর্চা করবেন। তাদেরকে এমনি স্বাভাবিকভাবে অবশ্যই তাদের প্রতি সৌজন্যতা বজায় রাখবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হুজুরাতে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। অমুসলিমরা যদি তোমাদের প্রতি জুলুম না করে, তোমাদের সাথে সহাবস্থান করে, তাদের সাথে সুন্দর আচরণ করতে আল্লাহ নিষেধ তো করেনি না, বরং সদাচরণ করলে বা ন্যায়নিষ্ঠ আচরণ করলে আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি ভালোবাসেন। জি,
ঈমান বৃদ্ধি হওয়ার পদ্ধতি কি শায়েখ, যদি একটু বলতেন।
ঈমান বৃদ্ধি হওয়ার পদ্ধতি কি? ঈমান বৃদ্ধি হওয়ার সবচেয়ে সহজ এবং সঠিক এবং সরাসরি পদ্ধতি হলো আল্লাহর কালাম অর্থ সহকারে বুঝে তেলাওয়াত করা, ব্যাখ্যা সহকারে জানা। এটা হলো ঈমান বৃদ্ধি হওয়ার সবচাইতে সরল পদ্ধতি। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতহুম ঈমানা। যখন আল্লাহর আয়াতকে তেলাওয়াত করা হয় তখন মানুষের ঈমান বাড়ে। এই জন্য কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, অর্থ সহকারে বুঝবেন, আল্লাহর কথা জানবেন। যত বেশি জানবেন তত বেশি ঈমান বৃদ্ধি হবে। কোরআন অর্থ সহকারে বুঝেন এমন কোন মানুষ এখানে আছেন? থাকলে একটা হাত তোলেন তো। বুঝে পড়েন কোরআন অর্থ সহকারে, বাংলা কোরআন কোরআন আলেমের তত্ত্বাবধানে থেকে দেখেন কয়টা হাত উঠছে, সুবহানাল্লাহ। আচ্ছা হাত নামান। এমনি বুঝা ছাড়া কোরআন তেলাওয়াত করেন এরকম মানুষ যারা আছেন হাত তোলেন। এবার প্রায় শতভাগ হাত উঠবে, ঠিক না বে ঠিক? কোরআন কি শুধুমাত্র মন্ত্রের মতো পড়ার জন্য আসছে ভাইরা আমার? আল্লাহ কোরআন দিয়েছেন আমাদের পথ দেখার জন্য, আর পথ কোরআন থেকে পেতে হলে বুঝতে হবে না? এই জন্য বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করুন।
শায়েখ, আরেকটি প্রশ্ন হলো, সালাত আদায়ের সময় সূরা পড়তে গিয়ে শ্বাস নেওয়ার সময় তেলাওয়াত জারি রাখা যাবে কি না?
শ্বাস নিতে হলে মনে মনে পড়া যাবে না। প্রশ্নটা হলো এরকম যে সূরা পড়তে পড়তে আমি এক জায়গায় শ্বাস নিলাম, তো শ্বাস নেওয়ার সময়টা আর নষ্ট করে লাভ কি, ওই টাইমে মনে মনে পড়লাম আর কি। আমরা তো আসলে খুব সময়ের হেফাজত করা মানুষ, তাই না? এই যুগে আমরা প্রতিটা সেকেন্ডকে হিসাব করি, ফেসবুকে প্রতিটা স্ক্রলে প্রতিটা টানে সওয়াব হয় নাকি হয়। অতএব এইরকম একটা প্রজন্ম যে সারাদিন স্ক্রল করতে থাকে সওয়াবের উদ্দেশ্যে, তারা নামাজের মধ্যে নিঃশ্বাস নিতে হয় ওই টাইমটা তেলাওয়াত না করে থাকতে পারে না, মনে মনে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আসলে ব্যাপারটা তার উল্টো। যখন নিঃশ্বাস ছাড়বেন তখন তেলাওয়াত করবেন না, মনে মনে তেলাওয়াত করলে নামাজ আদায় হবে না। নিঃশ্বাস ছাড়লেন, হাই আসলো, হাই ছাড়লেন, এগুলো বন্ধ করে তারপরে যেখানে থামছেন ওখান থেকে আবার তেলাওয়াত শুরু করবেন। জি।
জুমার সালাতের খুতবা নির্ধারিত সময়ের আগে শেষ হয়ে গেলে ইমাম সাহেব কি নামাজ শুরু করে দিবেন নাকি নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করবেন? শায়েখ যদি একটু খুলে বলতেন।
ইমাম সাহেব বা খতিব সাহেবের উচিত হলো খুতবাকে এমন ভাবে পড়া, এমন ভাবে খুতবা নিবেদন করা মুসল্লিদের উদ্দেশ্যে যেন জামাতের নির্দিষ্ট সময় পর্যন্ত যায়, প্রয়োজন একটু বেশি যায়, এক দু মিনিট কম যেন না যায়। কারণ অনেক মুসল্লি আপনার হয়তো তিনি নির্দিষ্ট সময়ের কথা মাথায় রেখে এখানে আসবেন দূর থেকে, তিনি এসে জামাত পাবেন না, এই জন্য আগে দাঁড়ানো উচিত না। তবে হ্যাঁ, এক দু মিনিট এদিক সেদিক হলে সেটাতে কোনো অসুবিধা নাই, ইমাম সাহেবের ব্যালেন্স থাকা উচিত সে বিষয়টা। জি
কেউ যদি একাধিক বিয়ে করেন, যেমন দুইটা, তিনটা কিংবা চারটা, তাহলে কি তার চারটি বাড়িতে চারটি স্ত্রীকে রাখতে হবে নাকি একই বাড়িতে একই ঘরে চারটি স্ত্রীকে রাখতে পারবে?
ভাই, একাধিক বিয়ে যদি করেন তাহলে স্ত্রীর ভরণ পোষণ এবং তার আবাসনের ব্যবস্থা করতে হবে। প্রত্যেক স্ত্রীকে আলাদা আবাসন দিতে হবে, তার অবস্থা অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী তাকে পৃথক আবাসন দিতে হবে। সেই পৃথক আবাসনটা আপনি একই বিল্ডিং এর কয়েকটা ফ্ল্যাটে দিতে পারেন অথবা কয়েকটা ফ্লোরে দিতে পারেন। একই বাসার মধ্যে একই ঘরের মধ্যে রাখলে তো গৃহযুদ্ধ বাঁধবে, অতএব ওইটার তো প্রশ্নই ওঠে না। অবশ্যই আলাদা আলাদা রাখার ব্যবস্থা করবেন, কিন্তু তাই বলে আলাদা আলাদা বাড়ি বা বিল্ডিং করে ফেলতে হবে না, সামর্থ্য অনুযায়ী অবশ্যই করতে হবে। তবে একাধিক বিয়ে করার ক্ষেত্রে একাধিক বিয়ে করে ইনসাফ আপনি প্রতিষ্ঠা করতে পারবেন কিনা সেটা হলো প্রথম গুরুত্বপূর্ণ বিষয়। এই যুগে বেশিরভাগ মানুষ দেখা যায় যারা একাধিক বিয়ে করে, রিক্সাওয়ালা, টোকায়, রংবাজ, বিয়ে তিনটা চারটা করে বউ কোনটা আছে কোথায় খবরও নেই। ইসলামের গুরুত্বপূর্ণ একটা জায়েজ বিধানকে তামাশায় পরিণত করেছে এই শ্রেণীর মানুষ, ঠিক না ঠিক? জি
বিকাশ থেকে ছয় মাস পর, এক বছর পর যে ইন্টারেস্ট আসে সেটা কি ভোগ করা যাবে?
না, এটা ভোগ করা যাবে না। বিকাশ থেকে যে ইন্টারেস্টটা আসে, ইন্টারেস্ট তো সুদ, সুদকে এখন ইংরেজিতে নাম দিয়েছি আমরা ইন্টারেস্ট, মানে অনেক স্বাদ, তাই নাকি? দেখুন ভাই, সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আর এত ডেঞ্জারাস একটা বিষয়, আল্লাহ তাআলা বলেছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। এত বড় কথা আল্লাহ অন্য কোনো অপরাধের ক্ষেত্রে বলেন না, সুদের ক্ষেত্রে বলেছেন। এই জন্য বিকাশে সুদ বন্ধ করার অপশন আছে, সুদ বন্ধ করে রাখবেন, তাহলে আপনার টাকা পয়সা যাই থাকুক কি আসবে না, সুদ আসবে না। যদি সুদ এসে যায় তাহলে এটা ভোগ করতে পারবেন না, কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, জায়েজ হবে না, হারাম হবে। জি,
শায়েখ, আরেকটি প্রশ্ন হলো, আজানের আগে দুরূদ শরীফ পড়া যাবে কি না?
দুরুদ আজানের আগে পাঠ করার জিনিস না, দুরুদ পাঠ করতে হয় আজানের পরে। চট্টগ্রাম এলাকাতে আরো কোনো কোনো এলাকাতে দেখা যায় আজানের আগে কি কি কথাগুলা বলে তারা আলাদা করে, তাই না? অনেক এলাকাতে আছে না? তো এগুলো সম্পূর্ণ বিদআত। যে জিনিসটা কোরআন হাদিসে নাই সেটা ইসলামের নামে নতুন কিছু যুক্ত করে দেওয়া। অনেকে আবার বেদাতের কথা বললেই বলে ক্যামেরাও বেদাত, মাইকও বেদাত। এরা আসলে বেদাতের অর্থ বুঝে নাই। গায়রে দীরা দি সুমর্দন বেদাতাস। মুফতি ফজলুল্লাহ রহিমাহুল্লাহ বাংলাদেশে একজন বড় আলেম ছিলেন, তিনি বলেছেন গায়রে দীরা দি সুমর্দন বেদাতাস, যেটা ধর্ম নয় সেটাকে ধর্ম মনে করাটা হলো কি বেদাত। এ মাইক তো ধর্মের কিছু না, এটা দুনিয়া, ক্যামেরা দুনিয়া, বাস দুনিয়া, প্লেন বিমান এগুলো সব দুনিয়া। দুনিয়ার কাজ এগুলোকে শরীয়তে বেদাত বলে না, এগুলো জায়েজ কাজ। সব মনে করে কোনো কাজ যদি করে অথচ সেটা করতে কোরআন হাদিসে বলা হয় নাই, তাহলে সেটার নাম হলো বেদাত। অতএব আপনার এই জিনিসটি বেদাত হবে, আজানের আগে দুরূদ পাঠ করবেন না। তবে হ্যাঁ, আজানের শেষে দুরূদ পাঠ করার কথা বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত। আজানের যে দোয়া দোয়া পড়বেন সেই দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াত তাম্মা, এ দোয়ার আগে বা পরে আজানের শেষে আপনি দুরূদ পাঠ করবেন। জি
জানাজার সালাতের সময় জুতা পায়ে রাখা যাবে কি না?
জি ভাই, জানাজা সালাতের সময় পায়ে জুতা থাকলে আমরা জুতা খুলে ফেলতে হবে কিনা? আমাদের দেশে বেশিরভাগ মানুষ দেখা যায় জানাজার নামাজের সময় পায়ে জুতা থাকলে জুতা খুলে সামনে রেখে তারপরে দাঁড়ায়, ঠিক না ভাই? ঠিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইহুদিরা জুতা পরে নামাজ পড়তে অস্বীকৃতি জানায়, অতএব তোমাদের জন্য কখনো প্রয়োজন হলে তোমরা জুতা পরে নামাজ পড়িও। এই জন্য জানাজার নামাজের সময় পায়ে জুতা থাকলে ওটা খোলার কোনো প্রয়োজন নাই। তবে গ্রামে বা এমন কোন এলাকা যদি থাকেন যেখানে বিভিন্ন জায়গায় মলমূত্র পড়ে থাকতে পারে, আপনার জুতার তলায় নাপাক লেগে থাকতে পারে, এরকম সম্ভাবনা থাকে, বা আপনি দেখতে পান তলাতে কিছু একটা আছে নাপাক মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি জুতা সামনে খুলে রেখে অথবা জুতা খুলে তার উপরে দাঁড়াইতে পারবেন। কথা কি বুঝতে পারছি? কিন্তু অটোমেটিক আপনার জামা জানাজার জন্য দাঁড়াইলেই জুতা খুলে ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। জি,
শায়েখ, আরেকটি প্রশ্ন হলো যে নামাজের নিয়ত কি পড়তেই হবে? না পড়লে কি নামাজ হবে না?
নিয়ত বলতেই নিয়ত করতেই হবে, নিয়ত না করলে কোনো ইবাদত কবুল হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভর করে। নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আর এক জিনিস। নিয়ত বলা শরীয়তে নাই, নিয়ত করা শরীয়তে আছে। করতে হয় মনে মনে আর বলতে হয় মুখ দিয়ে।
ঠিক না বে ঠিক? কোরআন হাদিসে কোথাও নিয়ত বলতে বলা হয় নাই। আমরা নাওয়াইতেন টাইতেন এগুলা সব ওই বগদাদি কায়দায় পাই, মক্কা বা মদিনার কায়দায় নাই। আমরা কি বগদাদ থেকে ইসলাম আসছে না মক্কা মদিনা থেকে আসছে? তাহলে বগদাদি কায়দা থেকে আপনি কেন নিয়ত নেবেন? অতএব আপনি কি নামাজ পড়ছেন মনে মনে ইচ্ছা করার নাম হলো কি নিয়ত করা। অনেকে জিজ্ঞাসা করবেন আপনি কি সামনের বছর হজে যাবেন কিনা? বলে হ্যাঁ, সামনের বছর হজে যাওয়ার নিয়ত করছি। বলে না, এই নিয়ত করছি মানে কি? মনে মনে ইচ্ছা করছি। উনি কি বলছেন নাওয়াইতু আন আযহাবা ইলাল হজ হাযাল আম, এই বছর আমি হজে যাব, এরকম কোন আরবিতে নামাইতে পড়ে? তারপরে তো নিয়ত করা বলে। অতএব আপনি কি নামাজ পড়ছেন মাথায় থাকলে সেটাই কি নিয়ত, ইনশাআল্লাহ মুখে বলার দরকার নাই। জি,
পরক্রিয়া প্রেমের কঠিন ও ক্ষতিকর দিকগুলো জানতে চাই, শায়েখ যদি একটু বলতেন।
আল্লাহ মাফ করুক, এটা আমাদের সমাজে ভয়াবহ আকার ধারণ করেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসের কারণে। মেয়েরা ছেলেরা কেউ কারোর সাথে কম যায় না। বাসায় এসে স্ত্রীর সাথে ভালোবাসার অভিনয় করে, কিন্তু ফেসবুকে মেসেঞ্জারে অবৈধ সম্পর্ক বিভিন্ন লোকজনের সাথে করে। একই কথা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য। মনে রাখবেন, যদি বিবাহিত মানুষ পরকীয়া করে এবং জেনায় লিপ্ত হয়, ইসলামের শরীয়তে তার শাস্তি হলো সবচেয়ে জঘন্য, রজম, মৃত্যুদণ্ড, আর আখেরাতে তো জাহান্নামের শাস্তি অবশ্যই আছে। মনে রাখবেন, দাম্পত্য জীবনে সুখ আর শান্তি ধ্বংস হয়ে যায় যখন স্বামী তলে তলে স্ত্রীর সঙ্গে খেয়ানত করে, আর স্ত্রীও তলে তলে স্বামীর সাথে ভালোবাসার অভিনয় করে, অন্য কারোর সাথে খেয়ানত করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম কাজগুলো থেকে বেঁচে থাকার মতো ইমানি শক্তি দান করুন।
বাবার আগে ছেলে মারা গেলে নাতি নাতনিরা দাদার কাছ থেকে কতটুকু সম্পদ পাবেন নাকি সম্পদ পাবেন না, এ ব্যাপারে জানতে চাই।
দেখুন, দাদা বেঁচে আছেন, বাবা মারা গেছেন, এরকম যদি হয় তাহলে নাতিরা দাদা থেকে কোনো সম্পত্তি ওয়ারিস হিসাবে পাবেন না। কি হিসাবে পাবে না? ওয়ারিস হিসাবে পাবে না। তবে নাতি হিসাবে অবশ্যই দাদার উচিত এবং কর্তব্য, এবং নাতিরা পেতে পারেন হেবা হিসাবে, দান হিসাবে। কথা কি বুঝাতে পারছি? ওয়ারিস হিসাবে কেন পাবে না? আমাদের অনেক মুসলিম ভাইরা এই জায়গায় এসে ইসলাম থেকে খারিজ হয়ে যান, বেঈমান হয়ে যান, আল্লাহর এই বিধানকে অস্বীকার করে ফেলেন। কেন? তারা বলেন যে এটা কেমন কথা, একটা বাচ্চা তার বাপ মারা গেল, দাদার সম্পত্তিতে কিছুই পাবে না, তো তারা চলবে কেমনে? ভাইরা আমার, এই চিন্তা আপনার না করলেও চলবে, ইসলাম সেই ব্যবস্থা রেখেছে। দাদার উপরে ফরজ, অবশ্য কর্তব্য হলো এই নাতি নাতনিরা যতদিন প্রাপ্তবয়স্ক না হবে তাদের ভরণ পোষণ কে দিয়ে যাবে? দাদা দিয়ে যেতে হবে, কারণ বাপের পরে অভিভাবক কে? দাদা।
আর ওয়ারিশদেরকে কোনো সম্পত্তি বিশেষভাবে কোনো ওয়ারিশ একজন ওয়ারিশকে আলাদা দান করা যায় না, হেবা করা যায় না, ইসলামে জায়েজ নাই, হারাম। দিলে সবাইকে দিতে হয়। এই ক্ষেত্রে নাতি নাতনিদের যেহেতু তাদের বাবা মারা গেছে এবং তারা ওয়ারিশ না, এই জন্য তাদেরকে দাদা চাইলে যত খুশি সম্পদ তাদের নামে লিখে দিতে পারবেন এবং দেওয়াটাই হলো নৈতিক দায়িত্ব। এখন প্রশ্ন হলো কেন তারা মালিক হবে না? এর উত্তর হলো যে দাদা সম্পত্তি মালিক, ওনার সম্পত্তির মালিক বাপ হবে কখন? দাদা মারা গেলে। তারপরে বাপের মাধ্যমে সন্তানরা পাবে, নাতিরা পাবে, তাই না? এখন বাপ যদি আগেই মারা যান তাহলে তো আমার বাপ নিজেই তার বাপ দাদার, অর্থাৎ আমার দাদার কাছ থেকে সম্পত্তির মালিকই হন নাই, তো আমি কিভাবে মালিক হব? কথাটা কি বুঝাতে পারছি? কিন্তু এই নাতিরা কিভাবে বাঁচবে না বাঁচবে সেই ব্যবস্থা ইসলামে রাখা আছে। জি,
ছেলেমেয়েরা নাবালক থেকে সাবালক হলে তাদের হক বুঝিয়ে দেওয়া বাবার দায়িত্ব কতটুকু? না দিলে বাবা গুনাহগার হবে কি না?
হক বুঝিয়ে দেওয়া বলতে যদি সময় সম্পদ এগুলো দিতে বলেন তাহলে এটা ঠিক না। ছেলে মেয়েরা যদি ছোট থাকে, বেকুব থাকে, বরং তাদের সম্পত্তি দিলে তারা এগুলো নষ্ট করে ফেলবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাআতু ওয়ালা তাআতু ওয়ালা তুতু আমওয়ালাকুম ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুম, নির্বোধ দেখে তোমাদেরকে সম্পদ, তোমাদের সম্পদ দিও না। এই জন্য তাদেরকে হক বোঝানো বলতে সম্পদ দিতে হবে না, তবে হ্যাঁ তাদের জীবনে কোনটা উচিত কোনটা উচিত না, কোনটা ভালো কোনটা মন্দ, এগুলো তাদেরকে বুঝাইতে হবে। সম্পত্তি বাবার মৃত্যুর পরে পাবে, হ্যাঁ বাবার জীবদ্দশায় ভাগ করতে পারে, যদি মৃত্যুর পরে জুলুম হবে এই আশঙ্কা থাকে। জি।